সাফল্যের কোনো গোপন রহস্য নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার থেকে শেখার ফলাফল। সফলতা আপনাকে নিজেকেই খুঁজে বের করতে হবে। সফলতা নিজে নিজেই আসে না। কঠিন পরিশ্রম করতে হয়, তারপরে সফলতা আর কি, সংসারের উন্নতি, সাফল্য, যেটাকেই যা বলুন না কেন আর কি অর্জন করা যায়। ভালোবাসা রইল সবার প্রতি। এই তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও, ভালো আছো নিশ্চয়। দোয়া করি সবাই ভালো থাকো, সামনের দিনগুলো ভালো যাক সবারই। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকার মতো ভালো আছি, বলবো না যে সম্পূর্ণরূপে ভালো আছি। আল্লাহ যতটুকু যাকে যেভাবে ভালো রাখছে ততটুকুর মধ্যে সন্তুষ্ট আছি এবং থাকতে হয়। সবাই এতটুকু সন্তুষ্ট আদায় করা উচিত যে সবাইকে, যে আল্লাহ তাআলা আমাদের হাত দিছে, পা দিছে, সেই সহি সালামত। মানে অনেক মানুষ আছে যে যাদের হাত নাই, পা নাই, চোখ নাই, কথা বলতে পারে না, তাদের কত অসুবিধা। আল্লাহ তাআলা তো আমাদের সম্পূর্ণ রূপে সুন্দর করে পরিপাটি করে সৃষ্টি করছে, কোনো অংশে কম রাখে নাই। শুধু একটু অসুস্থতা, ওটা তো শরীরের মানে থাকবেই, এই অসুস্থ থাকবো, এই ভালো থাকবো, ভালো মন্দ মিলিয়েই সবটাই জীবন, সবটা মিলিয়েই থাকতে হয়। এই তো দেখো চলে আসলাম সকালকার কাজে। সকালে এইরকম গুছিয়ে নিয়ে তারপরে কাজ সকালবেলা করলে মানে অনেকটা সুবিধা হয়ে যায়। সকালের এই ঝামেলাটুকু আমার অনেকটা মানে বিরক্ত লাগে। আগের যে খালা কাজ করছে সেই খালাটা সব কিছু গুছিয়ে রাখছে, সব কিছু গুছিয়ে রাখছে মানে প্লেট মাজা ঘষার পরে শুধু বলছে যে আমাকে খালা বলে দেন কোথায় কোথায় রাখতে হবে, আমার আর এগুলা গুছাইতে আসতে হয় নাই, সুন্দর করে পানি ঝরা দিয়ে গুছিয়ে রেখে গেছে। এই তো সকালে সব কাজ গুছিয়ে নেওয়ার পরে তো চা করতে হবে, এটা তো সবাই জানো, আমি চা ছাড়া আর কি সকালে দিনটা আমার শুরুই হয় না। তারপরে নাস্তার পরে আমি চা করতে আসি সময় নিয়ে, একটু বসে যাতে রেস্ট করতে করতে এক কাপ চা খাওয়া যায় গরম গরম, সেইভাবে আমি সময় নিয়ে একটু চা করে নেই। এই তো আমি একটু কফি মিলিয়ে নিলাম। এর মধ্যে আমার বাচ্চা কাচ্চা কেউ উঠে নাই, তাদের জন্যে কোনো নাস্তা তৈরি করা হয় নাই। উঠে যদি বলে যে নাস্তা করে দাও তাহলে আর কি করে দেই, তাছাড়া নাস্তা ওদের জন্য করলে যেটাই করি না কেন, ভাত বলো, ডিম বলো, ভাজা, পরোটা, রুটি যাই বলো না কেন, উঠে খাবে, সেই ঠান্ডা হয়ে যাবে, তার জন্য আর আমি ডাকি নাই। আর কি বলছিলাম, চিন্তা করছিলাম যে উঠে যদি বলে যে নাস্তা করব, তারপরে রেডি করে দেব। এই তো চলে গেলাম আমার নিজের কাজে। এখন একটু টেবিলের চেয়ারগুলো এদিক সেদিক হয়ে আসছিল, সকালে খাওয়ার পরে টান দেয় আর ভিতরে ধাক্কা দিয়ে যে একটু ভিতরে ঢুকিয়ে দেওয়া চেয়ারটা, তা দেয় না। এই তো চলে আসলাম আমি দুপুরে ভাত বসিয়ে দিছি, এখন একটু লাউ রান্না করব এই মাছ দিয়ে, লাউ কেটে নিছি। আমাদের মধ্যবিত্ত পরিবারের যে একটা সমস্যা হয়, আমাদের মানে অনেক কিছুই থাকে না, অনেক কিছু জোগাড় করতে হয়। এই তো তেল গেলনটা শেষ হয়েছে, এখন তেলের গেলন এই তো নিয়ে আসা লাগবে, নিয়ে আসতে বলা লাগবে। এক মাসের উপরেই যায় আমার 5 লিটারের তেল, এক মাসের উপরে 1.5 মাস চলে যায় আর কি। অল্প স্বল্প রান্না যেভাবে রান্না করি, একটু মাছ মাংস মানে ভাজা পোড়া বেশি খাইলে ভালো তেল লাগে, অনেক তেল লাগে আর কি।
দিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে তারপরে রান্না।
এইভাবে যেভাবে আমি রান্না করি ওইভাবে একটু তেল কম লাগে, তার জন্য একটু মানে সেভ হয়। আমাদের মধ্যবিত্ত পরিবাররা সেভ করে খাওয়া মানে টাকা সঞ্চয় করা, যে যেইভাবে পারো টাকা সঞ্চয় করা উচিত, যেভাবেই পারো আর কি।
দিয়ে দিলাম লাউ, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া।
যে একবেলা আমাদের না খেয়ে যে বলবো যে একবেলা না খেয়ে টাকা সঞ্চয় করতে হবে তা না, পুরা মানে অল্প অল্প ইনকামেও যে আমরা অনেক টাকা জমা করতে পারি, তারই সেইটাই আর কি বলতেছি যে ওইখান থেকেই আমাদের মানে সীমিত খাওয়া, মানে অতিরিক্ত খাওয়াই তো যায়।
অতিরিক্ত খাওয়া যায়, আবার সীমিত খাওয়াও যায়। আজকে মানে আমার বা কেনার তরকারির মধ্যে আমি শুধু লাউ রান্না করলাম মাছের মাথা দিয়ে, আর দুইটা টুকরা দিছি। ওইটা আর কি ছেলে মেয়ে দুইজনে আমান টুকরা চাই আর কি, মাছের পিস চাই, এজন্যে তাদের জন্যে ওই দুইটা পিস আমান দিছি। আর আমাদের তো আর মাছ লাগবে না, আমরা শুধু সবজি দিয়ে খাইতে পারবো। এই পাশে যে কলার ফুল ফুটছিল আরেকটা, বাইরে নিয়ে আইছে গাছেই। আমাদের অনেক বিচি কলার গাছ আছে, সেখানে অনেক কলাও হয়, আবার এই তো ফুল হয়। ওই কলাটার ফুল মাথায় হয়েছিল, ওইটা পায়রা এনে দিছে। বাইসে বাইসে যে আমি এখন বড়া বানাবো, এই বড়া দিয়ে আর এই লাউয়ের তরকারি দিয়ে আজকে হয়ে যাবে। সীমিত রান্না আমার, তোমরা তো দেখোই আমি সবসময় একরকম মানে একটা কি দুইটা তিনটা খুব কম রান্না করি আর কি। আমি যতটুকু পারি সেভ করার চেষ্টা করি, যে পরের দিনের জন্য রেখে দেওয়ার চেষ্টা করি আর কি। এইভাবে রান্না করি যে আজকে এইটুকু রান্না করলাম, কালকের জন্য রেখে দিই। এইভাবে আর কি। অনেক মানুষে বলে যে আজকে খাও, কালকের চিন্তা করতে হবে না, সামনে আল্লাহ তাআলা একটা না একটা কিছু জোগাড় করেই দেবে। তা না, শুধু নিজেদেরও একটু চেষ্টায় থাকতে হয়। এই তো দেখো আমি ডাল ভিজিয়ে নিছিলাম, এই তো যে কলার ফুল সিদ্ধ করে নিছি। ডাল দিয়ে আমি বড়া বানিয়ে নেব, আর কতটুকু রাইখে দেব, আবার আরেক দিন বানানো যাবে। এই তো ডালটা সবসময় তো আর ভেজানো হয় না, ডাল ভিজিয়ে নিছি, মসুর ডাল, খেসারির ডাল আর কি পাঁচমিশালি ডাল ছিল, ওইগুলাই আর কি সবটা ভিজিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপরে এই তো আমি যে চলে আসলাম বড়া বানানোর জন্যে। এই তো এখন এই তো ফুলগুলা ঝরা দিয়ে নিছি, পানির থেকে ঝরা দিয়ে উঠিয়ে নিছি। এখন ডালের সাথে সব কিছু মিলিয়ে দেব, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই দেব। এখানে বেসন দেব, জিরা বাটা, তারপর হলুদ মরিচ, ধনিয়া সব কিছুই দিয়ে দিছি। বড়াটা আর কি সবার সাথে শেয়ার করলাম যে আমি এইভাবে দুপুরবেলা ভাতের জন্যেও এভাবে আমি বড়া বানাই প্রায় প্রায়ই। তা এই তারিখে অনেক দিন দেরি পড়ে গেছে, আমি মানে অনেক দিন দেরি হয়ে গেছে বড়া বানানোর। আর আমি এই তো যে বড়াটার জন্য রেডি করছি, সব রেডি করার পরে এই তো দিয়ে দিলাম কড়াইতে, যতটা মানে দেওয়া গেছে ওটুকু দিয়ে দিছি। এইভাবে আজকের রান্নাটা আমি রান্না করে নিলাম এই বড়া দিয়ে আর ওই লাউয়ের তরকারি দিয়ে, যেভাবে আর কি যে যেভাবে খায়। আর বেশি খাইলেও আমাদের দিন যায়, কম খাইলেও আমাদের দিন যায়, তাই না? এত বেশি খায় অপচয় করা মানে অপচয় কি, খাওয়া তো খাওয়াই, খাইলে তো একদিনের দুই দিনের খাবার তো একদিনে খাওয়া যায়, যায় না? যায়। তিনটা চারটা সবজি রান্না করে এক একজনে।
ওইভাবেও খাওয়া যায়। আর দুইটা সবজি রান্না করলেও খাওয়া যায়, চলে আমাদের রাত পর্যন্ত এতেই হয়ে যাবে। এই তো এখন আসলাম এই দুপুরেই। এই তো কাজের কোনো শেষ নাই, কাজ শেষ করতে চাইলেও শেষ হয় না, একের পর এক কাজ চলেই আসে। আজকে এই পর্যন্ত। যে যে আমার সাথে আছো, শেষে বললাম, আগে মনে ছিল না, ভালোবাসা দিয়ে পাশে থেকো, আমিও সবার পাশে আছি, পাশে থাকবো। কেউ ফলো করে, কেউ সাবস্ক্রাইব করে কেটে নিও না, আমাকে একটু সময় দিতে হবে, সাথে সাথেই তো আর হয় না সব কিছু। আজকে এই পর্যন্তই, চা করে নিলাম দুপুরবেলা। ভালো থাকো সবাই, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।